আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, ফ্রান্সের থেকে ৪০০০ শিক্ষকের পোস্ট বাদ করে দেওয়ার পরিকল্পনা করেছিল আগের সরকার, কিন্তু নতুন যে এডুকেশন মিনিস্টার এসেছেন এলিজাবেথ বর্ন, তিনি বলেছেন এই পরিকল্পনাটা তিনি গ্রহণ করছেন এবং তিনি বাদ করার পরিকল্পনা করছে, যাতে করে পুনরায় আবার এই ৪০০০ শিক্ষক তাদের পোস্ট ফিরে পায়। Solidarités Asie France থেকে আয়োজন করতে প্রতি বছরই নিয়ে থাকে বেনেভল এবং মেম্বার। তো সেক্ষেত্রে যদি কিনা আপনারা ২০২৫ সালের জন্য আমাদের সাথে থাকতে চান, কাজ করতে চান, তো সেক্ষেত্রে এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনারা রেজিস্ট্রি করতে পারবেন এবং আপনাদেরকে ডাকানো হবে ফেব্রুয়ারি মাসের ১ তারিখে, যাতে করে আপনারা ফাইনাল ফর্মটা এসে ফিল আপ করে যেতে পারেন। অবশ্যই এইখানেতে আপনারা রেজিস্ট্রি করতে পারবেন। ফ্রান্সে এক দম্পতিকে আটক করা হয়েছে, কারণ ফ্রান্সে এক টেররিস্ট অ্যাটাকের পরিকল্পনা করা হচ্ছিল, এর কারণেতে তারা ওটার সাথে যুক্ত বলে তারা ধারণা করছে। এর কারণেতে ২০২৪ সালেতে ফ্রান্সে অলিম্পিক গেমস হয়েছে, সেখানেতে ১০০টা মেডেল দেওয়া হয়েছিল, তা ১০০টা মেডেল ইতিমধ্যে ফেরত এসেছে ফ্রান্সে, কারণ মেডেলগুলো অনেক জায়গাতে নষ্ট এমনটাই দেখা যাচ্ছে, যেটা কিনা ফ্রান্সে একটা ক্রাইসিস মোমেন্টের মধ্যে ফেলে দিচ্ছে এই জিনিসটাতে। পো শহরেতে একজন ব্যক্তিকে ওকিউতেফ শক্তি লেটার দিয়েছিল, কিন্তু ওই ব্যক্তি ফ্রান্সের বিরুদ্ধে কথা বলছে এবং ফ্রান্সে অ্যাটাক করার, টেররিস্ট অ্যাটাক করার জন্য আহ্বান জানাচ্ছে। এর কারণে ওই ব্যক্তিকেও আটক করা হয়েছে। যারা কিনা শক্তি লেটারের মাধ্যমে আছে অবশ্যই সতর্ক হয়ে থাকবেন। ভ্যালেরি পেক্রেস, ইল-দ্য-ফ্রান্সের প্রেসিডেন্ট, তিনি বলেছেন এবং তিনি অনেকটাই মনক্ষুণ্ণ হয়েছেন, কারণ একটা অ্যাপ্লিকেশন যেটার মাধ্যমেতে জানতে পারতো মানুষ যে কোন স্টেশনে কন্ট্রোলার রয়েছে, যে অ্যাপ্লিকেশনের নাম আঁকা, সেই অ্যাপ্লিকেশনটা যাতে করে বন্ধ করে দেওয়া হয় এটারও আবেদন তারা করছে। ২১ মিলিয়ন ইউরো সহ একটা দলকে আটক করতে পেরেছে ফ্রান্সের পুলিশ, যাদের কাজ ছিল ফ্রান্স থেকে গাড়ি চুরি করে গাড়িগুলোকে রং করে অন্য জায়গায় বিক্রি করে দেওয়া এবং সাথে করে তারা কম্পিং কারও চুরি করত। ইতিমধ্যে তাদেরকে জিজ্ঞাসাবাদও শুরু করে দিয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।